বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন ডক্টর রেজা কিবরিয়া। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণমাধ্যম কর্মীদের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে রেজা কিবরিয়াকে দলে স্বাগত জানান। এবারের নির্বাচনে ধানের শীষ প্রতীকে হবিগঞ্জ এক আসনে দেখা যেতে পারে তাকে। সোমবার বেলা এগারোটার পর বিএনপির চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দেওয়ার কথা জানান। অবশ্য গত নভেম্বরের শুরুর দিকে বিএনপিতে যোগ দেওয়ার কথা সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়ার ছেলে রেজা কিবরিয়া। তিনি হবিগঞ্জ এক আসন থেকে আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষ প্রতীকে নির্বাচন করতে চান বলে তখন ইঙ্গিত দিয়েছিলেন। উল্লেখ্য, দুই হাজার আঠারো সালে অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে রেজা কিবরিয়া জাতীয় ঐক্যফ্রন্টের প্রার্থী হিসেবে একই আসনে বিএনপির ধানের শীষ প্রতীকেই নির্বাচন করেছিলেন। এদিকে হবিগঞ্জ এক আসনটি এখনও ফাঁকা রেখেছে বিএনপি। দলটি এখনও এ আসনে তাদের প্রার্থী ঘোষণা করেনি। রেজা কিবরিয়া বিভিন্ন সময়ে গণফোরামের সাধারণ সম্পাদক, গণ অধিকার পরিষদ ও এর বিভক্ত দল আম জনতার দলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন।